আপনারা অর্থাৎ বিজেপি, আপনারা আপনার রিপোর্ট কার্ডটা দিন যে আপনারা দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ কি করলেন। রিপোর্ট কার্ড আমরা তো দেবো যখন আমাদের বিধানসভা আসবে। তথাপি তারপরে এটাই বলা যে সন্দেশখালীকে ব্যবহার করেছে, যে সন্দেশখালীতে দেখুন মহিলাদের উপরে কি নির্যাতন হয়েছে, মোদিজি আজকেও বলেছে। তা আমরা সেটাই বলছি যে নিশ্চয়ই নির্যাতনটার কোনো সমর্থনও করা যায়, কিন্তু নির্যাতন হয়েছে তারপরে রাজ্য প্রশাসন কি কাজ করেছে, এবং যেহেতু তথাকথিত যার বিরুদ্ধে অভিযোগ সে একটা দলের সঙ্গে তার সম্বন্ধ ছিল বলে সকলেই বলেছে, সেই দল কি করলো। তা এই দুটি বিষয়, এই দুটির ক্ষেত্রে পশ্চিমবাংলার পুলিশ তাকে অ্যারেস্ট করেছে, প্রশাসনের কাজ, এবং যে বিভিন্ন বিষয় সম্পত্তি নিয়ে যে অভিযোগ ছিল তার জন্য সরকারিভাবে ক্যাম্পও বসেছে, সেই সমস্ত কাজও চলছে। আর দল কি করলো, তৃণমূল কংগ্রেস কি করলো, তাকে একেবারেই বহিষ্কার করে দিল। যা।